বন্ধুরা, বাংলাদেশের একটি ছোট্ট দেশ, কিন্তু আত্মসম্মানে বিশাল। এই দেশটির প্রতিটি মানুষ হৃদয়ে ধারণ করে একটি আগুন, দেশপ্রেমের আগুন, বাঁচার আগুন, আর প্রয়োজনে জীবন দিয়ে প্রতিরোধ করার আগুন। ভারত হয়তো আকারে বিশাল, সেনাবাহিনীও অনেক বড়, কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও বাংলাদেশের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ চালানো ভারতের জন্য কতটা কঠিন তা তারা নিজেরাও জানে। আজ আমরা জানাবো কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়া ভারতের পক্ষে অসম্ভব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রথমত ইতিহাস। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের জন্ম। পাকিস্তানের মতো পরাক্রমশালী সেনাবাহিনীকে পরাজিত করেছিল এই জাতি, শুধুমাত্র নিজেদের মনোবল, কৌশল আর অদম্য ইচ্ছাশক্তির জোরে। সেই সময় বাংলাদেশ ছিল না অস্ত্রশস্ত্রে সমৃদ্ধ, ছিল না স্যাটেলাইট, ছিল কেবল একটি অদৃশ্য শক্তি, স্বাধীনতার আকাঙ্ক্ষা। এই জাতির রক্তে সেই বীরত্ব এখনও প্রবাহিত হচ্ছে। প্রতিটি প্রজন্ম জানে স্বাধীনতা কিভাবে এসেছে এবং তার রক্ষার দায়িত্ব তাদের হাতেই। দ্বিতীয়ত, বাংলাদেশের ভৌগোলিক কাঠামো। এই দেশের গঠন এমনভাবে তৈরি যেন প্রতিটি এলাকা এক একটা প্রাকৃতিক দুর্গ। অসংখ্য নদ নদী, খালবিল, জঙ্গল, পাহাড় এবং ঘনবসতিপূর্ণ গ্রাম, এগুলো সব একত্রে এমন একটি যুদ্ধক্ষেত্র তৈরি করে যেখানে বড় বাহিনীর অগ্রসর হওয়া কঠিন। বাংলাদেশের প্রতিরোধ শক্তি শহরে নয়, মাটির কাছাকাছি, জনগণের মাঝে। তৃতীয় কারণ, আধুনিক সামরিক প্রস্তুতি। বাংলাদেশের সেনাবাহিনী এখন আর কোনো কেবল সীমান্ত পাহারার সীমাবদ্ধ নয়। আধুনিক ট্যাঙ্ক, সাবমেরিন, যুদ্ধবিমান, অত্যাধুনিক অস্ত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য নিয়ে আজকের বাংলাদেশ এক শক্তিশালী সামরিক বাস্তবতা। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের নেতৃত্ব বিশ্ব দেখেছে। এদের অনেকে যুদ্ধক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছেন। তারা জানে কিভাবে শত্রু দমনে দক্ষতার সঙ্গে কৌশল প্রয়োগ করতে হয়। এরপরে আসি কূটনৈতিক দক্ষতায়। বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। চীন, রাশিয়া, আমেরিকা সব দেশই বাংলাদেশের ভালো কূটনৈতিক সম্পর্ক রয়েছে। যে কোনো আগ্রাসী আচরণ ভারতের জন্য আন্তর্জাতিক বিপর্যয়ে বিপদ ডেকে আনতে পারে। কারণ একটি স্বাধীন রাষ্ট্রকে আক্রমণ মানে জাতিসংঘ, আন্তর্জাতিক আদালত ও মানবাধিকার সংস্থার চোখ রাঙানি, যা ভারতের ভাবমূর্তিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে।
কিন্তু সবচেয়ে বড় শক্তি হলো এ দেশের মানুষ, যাদের হাতে অস্ত্র নেই, কিন্তু আছে দেশপ্রেম। যুদ্ধ এলে এই দেশের কৃষক, ছাত্র, শ্রমিক সবাই হয়ে ওঠে যোদ্ধা। একতাই এ জাতির সবচাইতে বড় অস্ত্র। ভারতের পক্ষে সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জ এই সম্মিলিত প্রতিরোধ। বন্ধুরা, এখন হয়তো প্রশ্ন আসতে পারে, ভারতের সেনাবাহিনী কি এত দুর্বল? না, দুর্বল নয়, কিন্তু দুর্বলতা আছে। প্রথমত তাদের লজিস্টিক এবং যোগান ব্যবস্থায়। এত বড় বাহিনী চালাতে গেলে অবিরাম রসদ, অস্ত্র ও পরিষেবা দরকার, যা যুদ্ধের সময় ক্রমেই জটিল হয়ে ওঠে। দ্বিতীয়ত, ভারতের অনেক অস্ত্র এখনও সোভিয়েত আমলের। ষাট শতাংশের বেশি যুদ্ধ সরঞ্জাম হয় পুরনো, নয়তো সীমিত কার্যক্ষমতা সম্পন্ন। এছাড়া সেনাবাহিনীর উপর রাজনৈতিক চাপ ও সিদ্ধান্ত গ্রহণে দেরি, এই বিষয়গুলো সরাসরি মাঠের পরিস্থিতিতে প্রভাব ফেলবে। আর ভারতের সামনে আরেকটি বড় দুর্বলতা আছে, সেটা খুব কম আলোচিত হয়, তা হলো Seven Sisters. ভারতের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশ। এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি করিডর দিয়ে, যার নাম শিলিগুড়ি। এটিকেই বলা হয় চিকেন নেক। যুদ্ধের সময় এই করিডর যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভারতের সেই সাতটি রাজ্য পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। এই অঞ্চলগুলি দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদ, জাতিগত সংঘাত ও সরকারের উপর অসন্তোষ জর্জরিত। যুদ্ধ লাগলে এই আগুন আরও ছড়িয়ে পড়তে পারে। বাংলাদেশ এই অঞ্চল ঘিরেই আছে, তাই যদি ভারত বাংলাদেশে আগ্রাসন চালায়, বাংলাদেশের হাতে কৌশলগতভাবে এই অঞ্চলকে চাপে ফেলার সুযোগ থাকবে। তখন ভারতের জন্য পরিস্থিতি হয়ে যাবে হিতে বিপরীত। বন্ধুরা, সবকিছু মিলিয়ে আজকের বাস্তবতা হলো বাংলাদেশ ভূখণ্ড, কৌশল, সামরিক প্রস্তুতি, কূটনৈতিক আর মানুষের শক্তি মিলে ভারতকে এমন এক অবস্থানে নিয়ে এসেছে যেখানে যুদ্ধ মানেই ভয়াবহ ভুলে শুরু হবে ভারতের। তাই ভারতের জন্য একটাই বুদ্ধিমানের সিদ্ধান্ত, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা। কারণ বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ মানে শুধু সামরিক ঝুঁকি নয়, মানসিক, কৌশলগত, কূটনৈতিকভাবে নিজেদেরই পরাজয়। এ কারণে বাংলাদেশকে যুদ্ধে হারানো ভারতের পক্ষে অসম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে আপনার মতামত লিখে যাবেন। ধন্যবাদ।